আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের টোটাল গ্যালারিটা অত্যন্ত সুন্দর সুসজ্জিতভাবে আপনাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। বাবুরহাট সংলগ্ন আমাদের মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড নেমেই আপনি আমাদেরকে কল দিলেই হবে, অথবা ওকে মার্কেট ৮ নম্বর গলি ৪০১ নম্বর দোকানে চলে আসবেন। আপনাদের জন্য থরে থরে সাজিয়ে রাখা হয়েছে আমাদের সমস্ত চমৎকার চমৎকার আকর্ষণীয় কোয়ালিটি সম্পূর্ণ এবং দৃষ্টিনন্দন ডিজাইন আর কালারগুলো, চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটাল গ্যালারি জুড়ে রয়েছে বিভিন্ন রকমের দৃষ্টিনন্দন কালারফুল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। আমাদের এই গ্যালারির মধ্যে আমরা শুধু আমাদের স্যাম্পলগুলো সাজিয়ে রেখেছি, শুধুমাত্র যেন আপনাদের সম্মুখে সহজে সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। আপনাদের সম্মুখে সহজে সুন্দরভাবে উপস্থাপনের স্বার্থে কিন্তু আমরা আমাদের স্যাম্পলগুলোকে এভাবে সাজিয়ে তুলেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, হিউজ হিউজ কালেকশন। আমাদের কাছে কি কি এই মুহূর্তে আছে আমরা যদি একদিক থেকে দেখে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে আপনাদের জন্য সাজানো রয়েছে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ 100% কটন এবং খুবই খুবই আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা আমাদের প্যাটেলস থ্রি পিসগুলো, যেগুলো থাকবে অ্যাটাস্টেড পায়জামা। এগুলোতে কিন্তু পায়জামা অ্যাটাস্টেড থাকবে। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি পরিমাণে ভাইরাল এবং অনেক বেশি পরিমাণে চলতেছে। তারপরে চলছে হলো এই ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আরও কিছু কালার রয়েছে, তবে এখন এই মুহূর্তে তিনটি কালার সাজানো হয়েছে। তারপরে আপনারা জানেন গঙ্গা, যেটা আমরা সর্বপ্রথম আমাদের অনলাইনে আমাদের ফেসবুক পেজে দিয়েছিলাম এবং এরপর গঙ্গা আমাদের কাছ থেকে মানে অনলাইনে প্রচারিত হওয়ার পর দেখা গেছে সারা বাংলাদেশে এটা অনেক ভাইরাল হয়েছে এবং অনেক নর্মাল কোয়ালিটির কোম্পানিও এই গঙ্গাটা কপি করেছে। ঢেউ ঢেউ স্টাইলের মধ্যে এই গঙ্গাটা আমাদের কাছে এই মুহূর্তে প্রেজেন্ট রয়েছে, আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু গঙ্গার মধ্যে। এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে রোজ বেলি। রোজ বেলি একদম নতুন নাম অনলাইনের জগতে। যদিও ডিজাইনটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটা আপনারা আগে আড়ি কাজ করা ড্রেসের মধ্যে নিয়েছেন, কিন্তু এটা এই মুহূর্তে আমাদের কাছে পাকিস্তানি রোজ বেলি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এসছে। পাকিস্তানি রোজ বেলি লেখাটা থাকবে, তো পাকিস্তানি রোজ বেলি লেখা থাকবে। এই ডিজাইনগুলোর মধ্যে অনেক অনেক চমৎকার দৃষ্টিনন্দন কিন্তু ছাপা ডিজাইন এসছে, কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্সে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টিতে আপনারা পেয়ে যাবেন। তারপরে আড়ি কাজ করার মধ্যে আপনারা জানেন যে এই ড্রেসটা আমরাই অনলাইনে সর্বপ্রথম দিয়েছিলাম এবং আমরাই অনলাইনে এটা হিট করেছিলাম। মাশাআল্লাহ এখন অনেক বেশি পরিমাণে চলছে এবং সবার কাছে অনেক বেশি ভাইরাল ডিজাইনে পরিণত হয়েছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের সঙ্গে চমৎকার সুন্দরভাবে আড়ি কাজ করা থাকবে। তারপরে আমরা যদি এই দিকে যাই, রোজবেলির আরও কিছু কালেকশন এখানে রয়েছে। এখানে রয়েছে ফাইন কটন কালেকশন, নিচে রয়েছে বি প্লাস, বি প্লাসের আরও কালেকশন আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমি টোটাল গ্যালারিটা কিভাবে সাজিয়েছি বিভিন্ন কালারের সঙ্গে ম্যাচিং করে, এটা মূলত আপনাদেরকে আমরা কোয়ালিটি হিসেবে সাজাই নাই, যেহেতু আমরা কালার কম্বিনেশনটা করা জরুরি ছিল, তা না হলে গ্যালারির একটা সৌন্দর্য ফুটে উঠবে না। সেই দিকটা বিবেচনা করে আমরা মূলত গ্যালারিটাকে একটু ভিন্ন স্টাইল করে সাজিয়েছি। তো এই মুহূর্তে গ্যালারিতে আমাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি মামা কটন। আপনারা জানেন আমরা জয়পুরি মামা কটনটা অনেক দিন থেকে সেল দিচ্ছি এবং আমাদের এটা একটা নিত্য দিনের প্রোডাক্টে পরিণত হয়েছে, সেটা চলছে। গলা ডিজাইনের যে প্যাটেলটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই যেটাকে অনেক ভালোভাবে গ্রহণ করে নিয়েছে, এটাও আপনি অনলাইনে সর্বপ্রথম আমার ফেসবুক পেজে কিংবা আমার ইউটিউব চ্যানেলে আপনি নিশ্চয়ই দেখেছেন। কারণ সর্বপ্রথম যেদিন এটা বাজারে এসেছে আমি মানে কাটিং করা ছাড়াই সর্বপ্রথম এটা নিয়ে ভিডিও করেছি এবং আমার কাছ থেকে তোলা যে ছবি সেই ছবিটাই অনলাইনে ভাইরাল হয়েছিল। আপনারা সবাই নিশ্চয়ই ভালো করে জানেন যে আমার তোলা ছবিটাই চলতেছে। তারপরে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বেক্সি বাটিক, আড়াই হাত বহরি বেক্সি বাটিক। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা আকর্ষণীয় দৃষ্টিনন্দন দেখাচ্ছে। এটা হচ্ছে আড়াই হাত বহরি বেক্সি বাটিক এবং কোটা ওড়না। আমি প্রত্যেকটা ড্রেস নিয়ে আলাদা আলাদা ভিডিও ইনশাল্লাহ আপনাদের সম্মুখে প্রেজেন্ট করার চেষ্টা করব, কিন্তু আমি এই মুহূর্তে শুধুমাত্র কি কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সটের দিকে যদি যাই আমরা, এই দিকে আমাদের এই যে বড় গ্যালারিটা রয়েছে, এই গ্যালারির মধ্যে রয়েছে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট, অনেক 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 প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো এটা আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে এখানের মধ্যেও কিন্তু আমরা জয়পুরি মামা কটন, যেটা জয়পুরি স্টিকার দেওয়া থাকবে, তো এটাও আমরা এই দিকে সাজিয়েছি শুধু জাস্ট দৃষ্টির সৌন্দর্যের জন্য। তারপর আমরা এই লাইনটাতে পুরোটাতে B+ দিয়েছি। তো বি প্লাসগুলো এভাবে সুন্দরভাবে অরিজিনাল বি প্লাসের সাইন দেওয়া থাকবে, আমি একটু দেখাচ্ছি। বি প্লাসের মধ্যে কিন্তু কালার অনেকগুলো রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। দর্শক, ক্যাপশনের মধ্যে আমরা কিন্তু নাম্বার দিয়ে রেখেছি। এই যে দেখেন এখানে অরিজিনাল B+ sign দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে এভাবে সাইন দেওয়া থাকবে। তো এই তাকের মধ্যে আমরা কিন্তু B+ সাজিয়েছি। আপনি কিন্তু সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো এরিয়া থেকে, যে কোনো গ্রাম, যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আপনি যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, তবে সর্বনিম্ন আমাদের কাছে অর্ডার করার জন্য আপনাকে মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিতে হবে। আপনারা যারা সবসময় আমার সঙ্গে নিয়মিত কাজ করছেন, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করছেন, আমি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের প্রত্যেক ক্রেতাকে আমার নিজের ভাই মনে করি, নিজের বোন মনে করি। তো নিশ্চয়ই আপনারা জানেন যে সবসময় যারা নিয়মিত আমার সঙ্গে আছেন, আমার আপডেটগুলো দেখতেছেন, সবসময় আমার কোয়ালিটিগুলো দেখতেছেন এবং যারা আমার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, নিশ্চয়ই তারা ভালো করে জানেন যে আমি সব সময় আপনাদেরকে কথা দিয়ে থাকি যে আমি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা সবচেয়ে রিজনেবল প্রাইজে দিব। ইনশাআল্লাহ আমার কাছে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইজে।
এটা যেটা এখন এই মুহূর্তে দেখতেছেন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই রঙ্গাচঙ্গা দেখা যাচ্ছে। এটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটন। রাঙ্গুলি সুইস কটনের আমি ভিআইপি কোয়ালিটিটাই শুধুমাত্র আপনাদের জন্য স্টক করে রেখেছি, কারণ ভিআইপি কোয়ালিটি ব্যতীত অন্য কোনো কোয়ালিটি আমি সেল দিচ্ছি না। বাজারে এখন রাঙ্গুলি 500, 550, 600-র মধ্যেও চলে এসেছে, কিন্তু আমরা যেই কটনটা দিচ্ছি এটা 100% কটন, মিহি সুতোর বুনন, চমৎকার সুন্দর ডিজাইন এবং সব দিক থেকে কালার গ্যারান্টি, প্রোডাক্ট গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। সো নো টেনশন, আপনি এটা নিতে পারেন। তো এটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইন কিন্তু অনেক অনেক রয়েছে, তো প্রত্যেকটা ডিজাইনের অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট স্টকে রয়েছে, নিতে পারবেন। তারপরে আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন আমাদের কাছে বুরিং কাজ করা যে ড্রেসটা জারা কটনের মধ্যে, এই ড্রেসটা আমাদের ঈদের সময় অনেক অনেক বেশি পরিমাণে চলেছিল। তো এই মুহূর্তে জারা কটনটা কম আছে, তবে ইনশাআল্লাহ আপনাদের চাহিদা থাকলে এটা হিউজ পরিমাণে স্টক থাকবে, স্টক করা হবে, প্রোডাক্ট আছে। তারপরে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা রয়েছে। সিকোয়েন্সটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন সিকোয়েন্সের কাজটা কিন্তু এরকমভাবে থাকবে, খুবই সুন্দর মানসম্পন্ন ফ্যাব্রিক্সের মধ্যেই মূলত আমাদের সিকোয়েন্সটা এসছে, নিতে পারবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তারপরে আমরা আড়ি ডিজিটালের যেই বড়ই পাতা ডিজাইনটা একটু আগে দেখিয়েছিলাম, তো এটা আমরা একটু গ্যালারির সামনের দিকে রেখেছি। বল ডিজাইনটা নিশ্চয়ই ভালো করে জানেন, এটা আমরা দীর্ঘদিন থেকে সেল দিচ্ছি এবং এটা আমাদের হিউজ পরিমাণ সেল হয়েছে, হচ্ছে। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের যেটাকে আমরা গলা প্যাটেল নামে চিনি, প্যাটেল থ্রি পিসের মধ্যে এক কালার পায়জামা থাকে সেটা। এটা কিন্তু জয়পুরি মামা কটনেরই আরেকটা ডিজাইন, আমরা এটা এই সাইডে রেখেছি। তারপরে গলা প্যাটেলের মধ্যে আপনারা এই মুহূর্তে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরেকটা চমৎকার সুন্দর শঙ্খ ডিজাইনের ভিতরে। ডিজাইনটা অনেক বেশি পরিমাণে চলেছে, আর চলেছে দেখেই এটা প্রথমে ছিল অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলের ভিতরে, এখন চলে এসেছে এক কালার পায়জামার প্যাটেলসের ভিতরে। রেটটাও কিন্তু কমেছে, এই যে দেখেন। ওকে, তো এগুলো কিন্তু আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তারপরে এই দিকে আমরা যদি দেখি, এখানে আমাদের রয়েছে ফাইন কটন। ফাইন কটনের কিন্তু হিউজ পরিমাণে স্টক সবসময় থাকে এবং সবসময় অ্যাভেলেবেল পাবেন। তারপরে মালহারের স্টকটা কী পরিমাণ আছে সেটা আমি পরে দেখাচ্ছি, আপনারা একটু জাস্ট গ্যালারিটা প্রথমে দেখে নেন। এই যে এই পর্যন্ত আছে। তারপরে এই যে এখানে একটা মালহারের উপর আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমাদের মালহারের উপর ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টটা হচ্ছে আপনি যেই মালহারটা আগে আমরা দেখা যায় 850, 830, 820 বিক্রি করেছি, সেই মালহারটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে খুব চমৎকার সুন্দরভাবে এভাবে পলি প্যাকেট করা থাকবে, খুবই সুন্দরভাবে রেডি করা থাকবে। আমরা জাস্ট প্রোডাক্টটা ধরতেছে না দেখে আমরা কিন্তু এখানে কিছু মালহার রেখে দিয়েছি, তারপরে এদিকে নিচে রেখেছি মালহারগুলোকে, কারণ হচ্ছে প্রোডাক্ট হিউজ পরিমাণ থাকার কারণে আর এদিকে জায়গা হইতেছিল না, মালহারটা একটু পরে এসছে, এই কারণে এটাকে আর সাজানোর সুযোগ হয়নি। তো হিউজ পরিমাণ স্টকে আছে, মালহারের উপর 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট মালহার আপনি নিতে পারবেন মাত্র 750 টাকা করে। এটার প্রাইসটা আমি বলে দিলাম, মাত্র 750 টাকা করে কিন্তু মালহারগুলো নিতে পারবেন, মাত্র 750 টাকা করে মালহারগুলো নিতে পারবেন। ওকে, দেখিয়ে দিলাম।
তারপরে কিছু প্রোডাক্ট মানে গ্যালারিতে আর জায়গা না থাকার কারণে কিছু প্রোডাক্ট আমরা রেখেছি এখানে নিচে ফ্লোরের মধ্যে গ্যালারির সামনাসামনি জায়গায়। এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস। প্যাটেলস থ্রি পিসের এই ডিজাইনগুলো সবসময় আমি আমার ফেসবুকে আপডেট দিতে থাকি, ইউটিউবে আপডেট দিতে থাকি। আপনারা কখনোই মনে করবেন না যে মনে হয় প্রোডাক্ট এগুলো শেষ হচ্ছে না, না, আসলে নিত্য দিন প্রোডাক্ট শেষ হচ্ছে আসতেছে, শেষ হচ্ছে আসতেছে। যেহেতু আমাদের প্যাটেলসটা হচ্ছে নিয়মিত প্রোডাক্ট, সো এটা সবসময় থাকতে থাকবে এবং রিপিট মারা হবে, এটা সবসময় কারখানায় রিপিট মারা হয়। আর এই যে ডিজাইনটা আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন, এটা কিন্তু এই মুহূর্তে অনলাইনে অনেক বেশি পরিমাণে হিট, এবং এটা যখন কারখানা থেকে এসেছিল তখন আমিই বলেছিলাম যে এটা অনেক বেশি পরিমাণে হিট হবে, এবং আমি সর্বপ্রথম আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউবে এটার ভিডিও ছেড়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি হিট হয়েছে এবং আমার ছবিটাই অনেকে ইউজ করে প্রোডাক্ট সেল দিচ্ছে আমাদের এদিকে আশপাশে যারা অনলাইনে সেল দিয়ে থাকে। তো এইদিকে রাঙ্গুলি তো উপরে গ্যালারির মধ্যে সাজিয়ে রেখেছে, এইদিকে কিছু রাঙ্গুলি জায়গা না হওয়ার কারণে আমরা জাস্ট এদিকে ফ্লোরের মধ্যে সাজিয়ে রেখেছি। ফ্লোরের মধ্যে আরও অনেক প্রোডাক্ট সাজিয়ে রেখেছি, যেহেতু গ্যালারিতে আসলে জায়গার সংকট, কারণ যে পরিমাণ সাজানো দরকার সৌন্দর্য রক্ষার্থে সেই পরিমাণ কিন্তু আমরা গ্যালারিতে সাজিয়ে ফেলেছি, আর বাকিগুলো আমরা জাস্ট ফ্লোরের মধ্যে রেখে দিয়েছি। এছাড়াও আমাদের স্টকে অনেক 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 পরিমাণ প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। তো এখানে যদি আমরা দেখি যে এখানের মধ্যে আমাদের বাটিক, তারপরে লোন, জমজম, যেগুলো আমরা পরে পরে এনেছি তাক সাজানোর পরে জাস্ট এগুলো এখানে কোনোরকম ফ্লোরের মধ্যে আর কি মানে রেখে দিয়েছি, শুধু জাস্ট সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি। তো দর্শক আপনারা যারা চলে আসতে চান খুব দ্রুত চলে আসবেন আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, মানে ওকে মার্কেট। আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে আমাদের দোকান লোকেশনটা হচ্ছে 401 এবং গলি নাম্বার 8, রাইন ওকে মার্কেট। সবাই ওকে মার্কেট নামেই চিনে। মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে জাস্ট ওকে মার্কেট 8 নাম্বার গলি 401 নাম্বার দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে খুঁজে পেয়ে যাবেন। আর আমাদের নাম্বারটা তো ক্যাপশনের মধ্যে আমরা দিয়েই রেখেছি, 01840847373। তো দর্শক এবার হচ্ছে আমি আপনাদেরকে আমাদের বেডশিট কালেকশনগুলো দেখাই। বেডশিটের বিজনেসটা আমাদের দীর্ঘদিন পুরাতন বিজনেস, বেডশিটের বিজনেস। আর আমাদের কাছে সবসময় থাকে হচ্ছে প্যানেল বেডশিট, যেটাকে আপনারা কিং সাইজের প্যানেল বেডশিট বলেন, একদম বক্স খাটের উপযোগী। প্রত্যেকটা ডিজাইন স্টকে আছে এবং প্রায় 30, 40, অনেক সময় 50 প্লাস কালার ডিজাইন আমাদের কাছে স্টকে সবসময় বেডশিটের থাকে। তো এগুলো মানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, সো নো টেনশন, সব সময়ের জন্য সব সময় আপনারা বেডশিট নিয়ে কাজ করতে পারবেন। তবে আমাদের একটা বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের ছবিগুলো নিয়ে নেবেন। আমাদের প্রায় প্রতিটা কোয়ালিটি বা প্রতিটা ড্রেসের প্রতিটা ডিজাইনের কোয়ালিটিতে আমরা কিন্তু ছবি তুলে রাখি। তো আপনার জন্য সুবিধাজনক দিক হচ্ছে আপনি চাইলে আমাদের ছবিগুলো নিয়ে নিলেন, নেওয়ার পর আপনার ফেসবুক পেজে, অনলাইন শপে আপনি সেটা পোস্ট করলেন, সেখান থেকে অর্ডার আসার পর আপনি আমাদেরকে জাস্ট আপনার কাস্টমার কী ধরনের প্রোডাক্ট চায় সেই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার বিজনেসটাকে আরও সুপ্রসারিত করতে পারেন। তো দর্শক, আপনার বিজনেসকে আরও প্রতিষ্ঠিত করতে, আরও সুপ্রসারিত করতে আমরা আছি আপনার সঙ্গে, আছি আপনার সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো দর্শক, আজকে টোটাল গ্যালারিগুলো দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ নেক্সটের ভিডিওতে কথা হবে। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।